অভিন্ন নদীর ড্যাম বা ব্যারেজ খোলা বন্ধের বিষয়ে বাংলাদেশকে কিছুই জানায় না ভারত। তবে নদীর পানি প্রবাহের নিয়মিত তথ্য দেয় তারা। কেউ কেউ বলছেন যে গেল পনেরো বছরের নতজানু পররাষ্ট্রনীতির পরিণতি হচ্ছে ভারত থেকে পূর্ণাঙ্গ তথ্য না পাওয়া, যার খেসারত দিচ্ছেন এই দেশের মানুষ। শফিকুল ইসলাম সবুজের রিপোর্টে বিস্তারিত।
চোখের সামনে কয়েক ঘন্টার ব্যবধানে তলিয়ে গেছে দেশের পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলা। উজানে বেশি বৃষ্টিপাত হলে ভাটিতে সেই পানি গড়িয়ে আসবে, এটাই স্বাভাবিক। হিসাব হচ্ছে কোনো এলাকায় দিনে উননব্বই মিলিমিটার বৃষ্টি হলে তাকে অতি ভারী বর্ষণ বলা হয়। শুধু বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই এলাকাগুলোই নয়, ভারতের ত্রিপুরা রাজ্যের কয়েকটি পয়েন্টেও এই সময় বৃষ্টিপাত হয়েছে কোনো কোনো দিন তিনশো মিলিমিটারের বেশি। এর ফলে পানি বাড়বে, এটাই নিয়তি। কিন্তু প্রশ্ন হচ্ছে সে পূর্বাভাসের তথ্য দুদেশের মধ্যে আদান প্রদান হয় কিনা। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলছে, ষোলো আগস্ট পরবর্তী বাহাত্তর ঘন্টার বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল। দুদেশের নদীর পানির তথ্য নিয়মিত আদান প্রদান হলেও ড্যাম কিংবা ব্যারেজ খোলা বন্ধের বিষয়ে বাংলাদেশের বন্যা পূর্বাভাস কেন্দ্রকে কিছুই জানায় না ভারত।
উজানে যে বিভিন্ন বাঁধ বা ব্যারেজ বা ইত্যাদি সংক্রান্ত কাঠামোর কারণে, কাঠামোগত যে তথ্যাদি, সেগুলো আসলে আমাদের সাথে বর্তমান এই এই কর্মসূচির আওতায় এখনো পর্যন্ত এটা আদান প্রদান করা হয় না।
গত ষোলোই আগস্ট আমরা বাহাত্তর ঘন্টার জন্য ভারী যে বর্ষণ হবে সেটা সতর্কবাণী কিন্তু আমরা দিয়ে এসেছি। এখন সেটা ফলো করার দায়িত্ব যাদের তারা করবে।
বিশেষজ্ঞদের মতে গেল পনেরো বছরে অভিন্ন নদী ইস্যুতে দ্বিপাক্ষিক আলোচনা যাই হোক, যখন তখন বাঁধ খোলা কিংবা বন্ধ রাখার অনধিকার চর্চাই যেন নিয়মে পরিণত করেছে ভারত।
অসময়ে বন্যা, এই শব্দগুলো কিন্তু খুবই কমন গত পনেরো বছরে। কারণ ভারত ইচ্ছা করলে বা পানি ছেড়ে দেয়, কারণ এই আন্তঃসীমান্ত সবগুলো নদীতে কিন্তু হাইড্রো প্রজেক্ট আছে, ড্যাম প্রজেক্ট আছে, এগুলো বানানোর সময় আমাদের কোনো অনুমতি নেয় নাই। বাংলাদেশ বাংলাদেশের সেরকম মেরুদণ্ড আলা কোনো সরকারও তৈরি হয় নাই যে বাংলাদেশের স্বার্থটাকে রক্ষা করে এগুলো বানানোর সময় অবজেকশন দিবে। তো এই বাঁধগুলো শেখ মুজিবের সময় বানানো হয়েছে, জিয়ার সময় বানানো হয়েছে, এরশাদের সময় বানানো হয়েছে, এবং সবচেয়ে বাস বা বেশি বাঁধ এবং হাইড্রো প্রজেক্ট এবং ড্যাম হচ্ছে কমিশন করা হয়েছে হাসিনার সময়।
আমি যদি দেখি যে আমার এখান থেকে এই পানিটা ছেড়ে দেওয়া হলে সেটা আমার এলাকার মানুষ, আমার নিচে যে ভাটি অঞ্চলের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সেখানে কিন্তু তাৎক্ষণিকভাবে সে দেশের যথাযথ কর্তৃপক্ষকে সেটা জানাতে হবে। আমরা যৌথ কমিশন, যৌথ নদী কমিশন থেকে এই বিষয়ে বিবৃতি আশা করি।
তারা বলছেন, কূটনৈতিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি এমন দুর্যোগের সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোকে আনতে হবে এক ছাতার নিচে, না হলে বন্যা মৌসুমে এমন দুর্যোগ দুর্বিপাকই হয়ে উঠবে নিত্যসঙ্গী। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.